নিউ ইয়র্ক সিটি তার রাজনৈতিক ইতিহাসে বাঁক নিয়েছে জোহরান মামদানির হাত ধরে। তারুণ্য আর প্রগতিশীলতার এক যুগলবন্দি দেখা গেল এ নির্বাচনে, যেখানে সাশ্রয়ী আবাসন আর ধনীদের ওপর বাড়তি করের মতো বৈপ্লবিক প্রতিশ্রুতি তাকে নিয়ে গেছে বিজয়ের মঞ্চে।
But as Eugene
পরাজিত শিবিরে হতাশা আর সম্মানের সুর পাশাপাশি। সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো একে সঠিক লড়াই বললেও তার সদর দপ্তরের নীরবতা বলছিল ভিন্ন কথা। অন্যদিকে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া এই লড়াইয়ে কার্যত অপ্রাসঙ্গিকই থেকে গেছেন। শহরের রাজপথেও প্রতিক্রিয়ার দুই ভিন্ন চিত্র। একদিকে ব্রুকলিনে জোহরানের সমর্থকদের বিজয়ের বাঁধ ভাঙা উল্লাস, অন্যদিকে তার র্যাডিক্যাল পরিবর্তনের আশঙ্কায় বহু নিউ ইয়র্কবাসীর কপালে চিন্তার ভাঁজ। তবে সবচেয়ে জোরালো আক্রমণ এসেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। নির্বাচনের শুরু থেকেই মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে আসা ট্রাম্পের সাফ কথা, জোহরানের নেতৃত্বে নিউ ইয়র্কে টিকে থাকার সম্ভাবনা শূন্য। স্থানীয় এই নির্বাচনের ঢেউ এখন আছড়ে পড়ছে জাতীয় রাজনীতিতেও। বিশ্লেষকরা বলছেন, এই জয় ডেমোক্রেটিক পার্টির প্রগতিশীল শাখার এক বিশাল মাইলফলক, যা আরও গভীর বিভাজনের ইঙ্গিত দিচ্ছে আগামী দিনের মার্কিন রাজনীতিতে।